একটা সময় যে ক্রিকেট দলটা বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছে, সেই দলের করুণ অবস্থা গত কয়েক বছর ধরে গোটা বিশ্ববাসী দেখেছে এবং সেই করুণ অবস্থা আরও একবার প্রকট হয়ে গেল। একদম তরুণ দল বলা যেতে পারে ক্রিকেটে, নেপালের কাছেই হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. West Indies মানেই একটা সময় বলতো বিশ্ব ক্রিকেটের রাজা বা বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দাপুটে দল। যে দলে একটা সময় ছিলেন ম্যালকম মার্শাল ছিলেন, ভিভিয়ান রিচার্ডসের মতো প্লেয়াররা ছিলেন, পরবর্তীতে ব্রায়ান লারা, এমনকি ক্রিস গেলরাও রাজত্ব করেছেন। কার্টনি ওয়ালশ হোক বা কার্টলি অ্যামব্রোজ, প্রত্যেকে কিন্তু বিশ্ব ক্রিকেটে নিজেদের পরিচিতি তুলে ধরেছেন এবং পাশাপাশি নিজের দলকেও টেনে নিয়ে গেছেন। কিন্তু সেই ওয়েস্ট ইন্ডিজের করুণ দশা গত কয়েক বছর ধরে কিন্তু দেখে আসছে গোটা বিশ্ববাসী। এবার সেই ছবিটাই সামনে আসলো। নেপালের সঙ্গে খেলা ছিল ওয়েস্ট ইন্ডিজের এবং সেই খেলায় রীতিমতো নেপালের কাছে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ। এবং এই ম্যাচে বলা যেতে পারে নেপাল প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 148 রান করে এবং নেপালের ব্যাটসম্যানদের মধ্যে রোহিত প্যাটেল করেন সর্বোচ্চ 38 রান এবং কুশল মাল্লা করেন 30 রান। এবং এই দুজনের ব্যাটিংয়ে ভর করে 148 তোলে নেপাল। বলে রাখা ভালো, নেপালের প্রথম উইকেটে পতন হয় 8 রানে, এরপর 12 রানে দ্বিতীয় উইকেট, অর্থাৎ 12 রানে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। সেইখানেই রোহিত প্যাটেল এবং কুশল মাল্লা দলকে টেনে নিয়ে যান এবং তাদের ব্যাটিংয়ের উপর ভর করেই শেষ পর্যন্ত 148 8 উইকেটে পৌঁছায় নেপাল। এবং ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে হোল্ডার নেন 20 রান দিয়ে 4 উইকেট এবং নবীন বিদায়ী নেন 29 রান দিয়ে 3 উইকেট। এবং 149 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে আমরা ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে দেখেছি যে বড় বড় রান কিন্তু চেস করে ফেলে টি-20তে অত্যন্ত, এখনও কিন্তু অত্যন্ত সফল বা সমীহ করার মতো দল কিন্তু ওয়েস্ট ইন্ডিজ। সেই ওয়েস্ট ইন্ডিজ 20 ওভারে 9 উইকেটে তোলে মাত্র 129 রান এবং কেবলমাত্র নবীন বিদায়ী যিনি 29 রান দিয়ে 3 উইকেট রয়েছেন, তিনি একমাত্র করেন 25 বলে 23 রান, যার ফলে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হেরে গেল নেপালের কাছে। ফলে বুঝতেই পারছেন যে ওয়েস্ট ইন্ডিজ দলে একটা সময় ভিভিয়ান রিচার্ডসরা ছিলেন, কার্ল হুপারলা ছিলেন, ডেসমন্ড হেইন্সের মতো প্লেয়ার ছিলেন এবং কার্টলি অ্যামব্রোজ, কার্টনি ওয়ালস বা ম্যালকম মার্শাল, সেই ওয়েস্ট ইন্ডিজ দলে।